আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আগস্টের তেইশ তারিখ, রোজ শনিবার। পরশু দিন লাউ লাগানি হয়েছে একুশ তারিখে, ভাদ্র মাসের সাত তারিখে, আজকে নয় তারিখ ভাদ্র মাসের। যাই হোক, এই যে যে পোকা খাই যাচ্ছে, এই পোকা কাটা সব পাতা খাই গেছে। এই পোকা পাতা খাওয়ার জন্য ব্লেমিক্স বাংলাদেশে এদের গ্রুপ আছে ক্লোরপাইরিফস এবং সাইফারমেথিন, ক্লোরপাইরিফস এবং সাইফারমেথিন যে কোনো একটা বিষ অথবা ল্যামডা ওই ক্যারাটে এই জাতীয় কোনো বিষ দিলে ওই তিন চার দিন পর পর দিলে এই পাতাটা খাবে না। আর ছোটোকালে যদি এই পাতাটা খাই ফেলে, এই গোড়া যদি খাই ফেলে ছোটো এইটুক, তাহলে এই লাউটা আর হবে না। যার জন্যে লাগানোর সঙ্গে সঙ্গেই লাউ গাছের এই ঘোড়া পোকা, যেটি একটা পোকা আছে লাউ লাউ গাছে বসে লাল দেখি গোল দুড়ুর মতন, এই পোকাটা ঠেকানোর জন্য এই বিষটা ব্যবহার করতে হয়। বিষটা যখনই দেবেন ওই পোকাটা আর বসবে না। এই যে খাই গেছে, এইটাও খাইছে। আমি হয়তো বিষ দিইনি কো, সময় পাইনি কো, খাইছে। আমি অবশ্য সময় পাইনি, যার জন্য দিতে পারিনি। তবে কালকে যদি আল্লাহ ভালো রাখে তো অবশ্য কালকে বিষ দেবো। এটি খাইছে, এরকমভাবে খাতে থাকলে এক একদিনই মধ্যে এই মাজার পোকা খাইয়ে মাথা নষ্ট করে দেবে, সেখানে আর লাভ হবে না। একেবারে খাইয়ে শেষ করে দিয়েছে। এই এরকমভাবে ভোগেও খাইয়ে ফেলবে। আর এই বিষটা দিলে কুড়মুড়িটা ধরবে না। আর এই এর সাথে এই লাইনে উনিশটা গাছ আছে, তার মানে চার পাঁচটা গাছ খাইয়ে ফেলেছে এরকম। কালকে না দিলে বিষটা একেবারে না দিলে একেবারে সব খাইয়ে গাছটাই নষ্ট করে দেবে। তবে প্রথম কাজ আমার ওইটি, একটু বেলা হলে প্রথমে আগে এই বীজ দিতে হবে।